আসসালামু আলাইকুম। আজকে আমি mirpur দশে হোপ ইন্টারন্যাশনাল স্কুলের সামনে গিয়েছিলাম, তখন এই নারকেল দেখতে পেলাম। এই নারকেলটা দেখে আমার পুরনো স্মৃতি মনে পড়ে গেল। ছোটোবেলায় অনেক খেতাম, এখনও এটা আমার অনেক ভালো লাগে। তারপরেই এর পাশে আমি দেখতে পেলাম যে সিরামিক্সের এই যে দেখতে পাচ্ছেন কাপ এবং বিভিন্ন curry set, plate, soup set বিক্রি করছিল। এগুলো দুইটা দেড়শো টাকা করে বিক্রি করছিল। আপনারা যত বড় নেন কিংবা যতই ছোট নেন বা নাস্তার প্লেট নেন, রাইস প্লেট নেন, বল নেন, স্যুপ কারি প্লেট নেন, দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকমের আছে। তো যেইটাই নেন অনলি দেড়শো টাকা করে বিক্রি করছিল। হ্যাঁ, এখানে কিছু একটা ডিফেক্ট ছিল, তবে আপনাদের দেখে নিতে হবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের ড্রেস, এখানে আট নয় বছরের বাচ্চা থেকে দুই বছর তিন বছর সব রকম বাচ্চাদের জামা ছিল। এগুলো নাকি শোরুমের, তবে দেখতে ভালোই লেগেছে। তো এই জামাগুলো প্রত্যেকটা দেড়শো টাকা করে, যেইটাই আপনারা নেবেন দেড়শো টাকা করে। তো আমি জাইয়ানের জন্য একটা জামা নিয়েছি, জাইয়ানকে পরিয়েছি, খুব ভালো লাগছে। তো আপনারা যারা হোপে যাবেন, এরকম কাপড় বিভিন্ন রকম কাপড় আছে, তো যাদের ভালো লাগে হোপে যেয়ে দেড়শো টাকা করে এগুলো নিতে পারবেন, যাদের ঘরে বাচ্চা আছে আর কি। তো তারপরে কিছু দূর যেয়ে দিয়ে দেখলাম আরেক জায়গায় সিরামিক্সের এগুলো বিক্রি করছে, এই জায়গায় আবার একটু কমে বিক্রি করছে। এই দেখতে পাচ্ছেন মগ, এগুলো আবার পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। আর এগুলোর মধ্যে কোনো ডিফেক্ট ছিল না। প্লেটগুলো বিক্রি করছিল সত্তর আশি টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম প্লেট আছে। তো আমি কিছু ঘুরে ঘুরে দেখলাম, দেখার পর আমার খুব ভালো লেগেছে, তবে আমি এগুলো নিই নি। আসলে আমি আমার বাবুকে নিয়ে গেছিলাম, বাবু সামলাতে সামলাতে আর তেমন কিছু কেনাকাটা করা হয়নি। আর এই যে এখানে বিভিন্ন রকম পাস্তা, চিপস, তারপরে এখানে আর অনেক কিছু ছিল, কালো জিরা, বিট লবণ, কিশমিশ। তো দেখলাম, দেখে আর কি এটাও আমি ভিডিও ধারণ করে নিলাম। তারপরে আমি দেখলাম যে যে একটা ফল, আসলে এটা কি ফল আমি চিনি না, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।